শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা, চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসে চলছে কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে। আর সেই বিশেষ ডিভিশন বেঞ্চে কিন্তু কাল রীতিমতো বিস্ফোরণ ঘটেছে, কারণ চাকরি বাতিল করতেই হবে এমনই কিন্তু পর্যবেক্ষণ বিচারপতির। যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তারা দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে শিক্ষকতা করছেন বলে যে তাদের চাকরি বাতিল করা যাবে না, তারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছেন, তারা দীর্ঘদিন শিক্ষকতা করছেন, চাকরি করছেন, এই যুক্তিতে যে তাদের চাকরি বাতিল করা যাবে না এরকম কোনো কথা নয়। তারা যদি ভুয়ো হন, বেআইনি হন, তাদের চাকরি বাতিল নিশ্চিত, এমনই কিন্তু পর্যবেক্ষণ ডিভিশন বেঞ্চের। আর এই মামলার শুনানিতে রীতিমতো বাকযুদ্ধে জড়িয়ে পড়লেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিচারপতিদের সামনে যা বললেন তাতেই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে একেবারে ধুয়ে দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার পাল্টা দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও। শীর্ষ আদালতের নির্দেশে নিয়োগ দুর্নীতির মামলা শুনানি চলছে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে। সেখানেই নিয়োগ সংক্রান্ত মামলা শুনানিতে সওয়াল পর্বের সময় চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে তীব্র আক্রমণ শানালেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণের অভিযোগ, নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা শুনানি শুরুর দিনেই চাকরি প্রার্থীদের বক্তব্য সংক্রান্ত কপি রাজ্যকে দেননি চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ওই প্রসঙ্গ টেনে এদিন এজলাসে কল্যাণ বলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যই যেন দেশের একমাত্র সৎ ব্যক্তি, আর কেউ সৎ নেই। এর আগে নিয়োগ মামলার শুনানি হয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। কল্যাণ বলেন, সিঙ্গেল বেঞ্চে কি হয়েছে সবাই জানে। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর সিবিআই মিলে বিচার পর্ব চালিয়েছে। সেখানে রাজ্যের বা কমিশনের কোনো কথাই শোনা হয়নি, বলতেও দেওয়া হয়নি। খালি ওই একজন সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাড়া আর কারো কথা শোনেননি বিচারপতি। বিচারপতি বসাকের বেঞ্চ জানতে চায়, যারা বেআইনিভাবে চাকরি দেওয়ার কাজে যুক্ত ছিলেন তারা একে একে জেলে গেছেন, কিন্তু যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের কি চাকরি গেছে? চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, সিঙ্গেল বেঞ্চ তাদের চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট আপাতত সেই নির্দেশের উপর স্থগিতাদেশ দিয়ে রেখেছে। ফলে যাদের চাকরি গেছিল তারা কার্যত ঝুলে রয়েছে বলা যায়। মোদ্দা কথা, তাদের বিষয়টি সেই অবস্থায় রয়ে গেছে। এই প্রসঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জানান, এদিন স্কুল সার্ভিস কমিশনের সচিব ফের হলফনামা দিয়ে জানাচ্ছে তারা আরও 183 জনকে নবম দশমে ভুল করে সুপারিশপত্র দিয়েছিল। এরপরে বিচারপতি বসাকের পর্যবেক্ষণ, অন্যায়ভাবে যারা সুযোগ পেয়েছেন তাদের চাকুরি এক্ষুনি বাতিল হওয়া উচিত। জবাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সেটাই করা হয়নি।
যে কোনো দায়িত্বশীল প্রতিষ্ঠান তাই করে। এক্ষেত্রে এসএসসি সেটা করেনি, সম্পূর্ণ তালিকা দেয়নি, স্ক্যান করে বলেনি এতজন ভুলভাবে চাকরি পেয়েছে। প্রপার ডকুমেন্ট ছাড়া আইনজীবীদের বাদ দিয়ে নিজেরাই এরা এটা করেছে। বিচারপতি জানান, পুরো প্যানেল কি বাতিল করার দরকার আছে, নাকি যারা ভুয়ো নিয়োগ পেয়েছে তাদের বাতিল করলেই চলবে? বিকাশ বলেন, শুধু চাকরি বাতিল নয়, যারা বেআইনিভাবে নিয়োগ পেয়েছেন তাদের গ্রেপ্তার করা হোক। এই সময় বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে পাল্টা আক্রমণ করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজ আবারও এই মামলার পরবর্তী শুনানি হবে, তার মধ্যে কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু এবার গ্রেপ্তারির দাবি তুললেন, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক, কারণ যারা টাকা নিয়েছে, যারা ঘুষ দিয়ে চাকরি দিয়েছে, যারা ঘুষ নিয়ে চাকরি দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারা জেলে আছে, প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি। কিন্তু যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছেন, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন, চাকরি কিনেছেন, যারা ভুয়ো শিক্ষক শিক্ষিকা, তাদের কি ব্যবস্থা হয়েছে? আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু দাবি করলেন, তাদের শুধু চাকরি বাতিল করলে হবে না, তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক। অর্থাৎ ভুয়ো শিক্ষক শিক্ষিকা চাকরি প্রার্থীদের একেবারে গ্রেপ্তারির দাবি যে উঠে গেল, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। আজ কিন্তু এই মামলাটির আবারও শুনানি হয়েছে। এই শুনানিতে বিচারপতি কী নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তার মাঝেই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় দুজনের মধ্যে কিন্তু বাক বিতণ্ডা একেবারে চরমে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বললেন তাতেই কিন্তু শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। সিঙ্গেল বেঞ্চে কি হয়েছে সেটা সবাই জানে। সিঙ্গেল বেঞ্চে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিবিআই মিলে বিচার পর্ব চালিয়েছে। রাজ্য সরকারকে কোনো কথাই বলতে দেওয়া হয়নি, শুধুমাত্র সিনিয়র আইনজীবী হিসাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথাই শুনেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আরও জানালেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যই যেন দেশের একমাত্র সৎ ব্যক্তি, আর কি কেউ সৎ ব্যক্তি নেই, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর এর পাল্টা দিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে পুরো ধুয়ে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সব মিলিয়ে কিন্তু হইচই পড়ে গেল একেবারে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে। তার সাথে সাথে যে জল্পনাটা উসকে গেল রাজ্য রাজনীতিতে, ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের শুধু চাকরি বাতিল নয়, তাদের গ্রেপ্তার করতে হবে। আজ বিচারপতি কি রায় দেন, কি নির্দেশ দেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর সিবিআই মিলে বিচার পর্ব চালিয়েছে। সেখানে রাজ্যের বা কমিশনের কোনো কথাই শোনা হয়নি, বলতেও দেওয়া হয়নি। খালি ওই একজন সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাড়া আর কারো কথা শোনেননি বিচারপতি। বিচারপতি বসাকের বেঞ্চ জানতে চায়, যারা বেআইনিভাবে চাকরি দেওয়ার কাজে যুক্ত ছিলেন তারা একে একে জেলে গেছেন, কিন্তু যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের কি চাকরি গেছে?
চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, সিঙ্গেল বেঞ্চ তাদের চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট আপাতত সেই নির্দেশের উপর স্থগিতাদেশ দিয়ে রেখেছে। ফলে যাদের চাকরি গেছিল তারা কার্যত ঝুলে রয়েছে বলা যায়। মোদ্দা কথা, তাদের বিষয়টি সেই অবস্থায় রয়ে গেছে। এই প্রসঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জানান, এদিন স্কুল সার্ভিস কমিশনের সচিব ফের হলফনামা দিয়ে জানাচ্ছে, তারা আরও 183 জনকে নবম দশমে ভুল করে সুপারিশপত্র দিয়েছিল। এরপরে বিচারপতি বসাকের পর্যবেক্ষণ, অন্যায়ভাবে যারা সুযোগ পেয়েছেন তাদের চাকুরি এক্ষুনি বাতিল হওয়া উচিত। জবাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সেটাই করা হয়নি, যে কোনো দায়িত্বশীল প্রতিষ্ঠান তাই করে। এক্ষেত্রে এসএসসি সেটা করেনি, সম্পূর্ণ তালিকা দেয়নি, স্ক্যান করে বলেনি এতজন ভুলভাবে চাকরি পেয়েছে। প্রপার ডকুমেন্ট ছাড়া আইনজীবীদের বাদ দিয়ে নিজেরাই এরা এটা করেছে। বিচারপতি জানান, পুরো প্যানেল কি বাতিল করার দরকার আছে, নাকি যারা ভুয়ো নিয়োগ পেয়েছে তাদের বাতিল করলেই চলবে? বিকাশ বলেন, শুধু চাকরি বাতিল নয়, যারা বেআইনিভাবে নিয়োগ পেয়েছেন তাদের গ্রেপ্তার করা হোক। এই সময় বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে পাল্টা আক্রমণ করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজ আবারও এই মামলার পরবর্তী শুনানি হবে, তার মধ্যে কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু এবার গ্রেপ্তারির দাবি তুললেন, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক, কারণ যারা টাকা নিয়েছে, যারা ঘুষ দিয়ে চাকরি দিয়েছে, যারা ঘুষ নিয়ে চাকরি দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারা জেলে আছে, প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি। কিন্তু যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছেন, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন, চাকরি কিনেছেন, যারা ভুয়ো শিক্ষক শিক্ষিকা, তাদের কি ব্যবস্থা হয়েছে? আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু দাবি করলেন, তাদের শুধু চাকরি বাতিল করলে হবে না, তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক। অর্থাৎ ভুয়ো শিক্ষক শিক্ষিকা চাকরি প্রার্থীদের একেবারে গ্রেপ্তারির দাবি যে উঠে গেল, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। আজ কিন্তু এই মামলাটির আবারও শুনানি হয়েছে। এই শুনানিতে বিচারপতি কী নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তার মাঝেই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় দুজনের মধ্যে কিন্তু বাক বিতণ্ডা একেবারে চরমে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বললেন তাতেই কিন্তু শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। সিঙ্গেল বেঞ্চে কি হয়েছে সেটা সবাই জানে। সিঙ্গেল বেঞ্চে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিবিআই মিলে বিচার পর্ব চালিয়েছে। রাজ্য সরকারকে কোনো কথাই বলতে দেওয়া হয়নি, শুধুমাত্র সিনিয়র আইনজীবী হিসাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথাই শুনেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আরও জানালেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যই যেন দেশের একমাত্র সৎ ব্যক্তি, আর কি কেউ সৎ ব্যক্তি নেই, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।